ওমা আনজালনা আলাইকাল কিতাবা, নাজিল করিনি আমি আপনার প্রতি কেতাব ব্যতীত, লেতু বাইয়ানাম, যে আপনি তাদেরকে স্পষ্ট করে বর্ণনা করে দিবেন, আল্লাযী ইখতালাফু ফিহি, যে বিষয়গুলির মধ্যে তারা মতভেদ করছে, এই মতভেদের বিষয়গুলি আপনি তাদের কাছে স্পষ্টভাবে বলে দিবেন। এই উদ্দেশ্যেই আপনার প্রতি আমি কেতাব নাযিল করেছি। কিন্তু কেতাব নাযিল করার পরে এই যারা কেতাব বোঝে, যারা আলেম, তারাই এই মতভেদটা করে। এটা আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন। আমাক্তালাফা ফিহি ইল্লাল্লাযিনা উতুহু মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনা বাগিয়াম বাইনাহুম। মতভেদ করে না অন্য কেউ তারা ছাড়া যাদেরকে কেতাবের জ্ঞান দেওয়া হয়েছে। এবং কখন করে? মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনা, তাদের কাছে উজ্জ্বল প্রমাণ আসার পরে তারা মতভেদ করে। কেন করে? বাগিয়াম বাইনাহুম, নিজেদের মধ্যে বিদ্রোহ। আমি যদি আপনার সাথে একমত হয়ে যাই তাহলে আমাকে কি আপনি নেতা মানবেন? যদি না মানেন তাহলে আমার দল থাকুক, আমি নেতা, আর আপনার দল আপনি নেতা। এই জন্যই কিন্তু ইসলামের নামে এত দল এবং প্রত্যেক দলের আলাদা আলাদা নেতা, তারা এক জায়গায় বসেন, এই অমুক দলের নেতা, অমুক দলের সভাপতি, অমুক দল, এটা একটা বিরাট সম্মানের মালিক। আর যদি আপনারা এক দল হন তাহলে আপনাকে একজনকেই মানতে হবে। তো এইটা আপনি যদি বাদ দেন, আপনাকে যদি নেতৃত্ব না দেওয়া হয়, এই জন্য এই বিদ্রোহবশত এই আলেম সমাজ একত্রিত হয়। আল্লাহ বলছে, আমি বলি না। তাহলে কি সমস্যা আছে যে আমরা ইসলামের নামে এতগুলো দল করছি? যখন আমাদেরকে সাংবাদিকরা প্রশ্ন করে যে হুজুর আমরা কোন ইসলাম করবো, চরমোনাইয়ের ইসলাম না শশিনের ইসলাম না আটরশির ইসলাম, তাবলিগের ইসলাম না জামাতের ইসলাম, হেফাজতের ইসলাম, ইসলামী আন্দোলন, কোনটা করব? তারপরে না, আমরা তো সবাই এক, আমরা তো একই রোজা নামাজ হজ যাকাত। আসলেই তো ঠিক, আসলেই তো ঠিক, সবাই আমরা একই হজ যাকাত রোজা নামাজ তো আমরা করছি। দলটা কিসের জন্য? এটা আল্লাহ বলে দিয়েছেন, দলটা হলো তোমাদের মাতুব্বরির জন্য, যে তোমরা মাতুব্বরি করবা। তুমি যদি ওই দলের সাথে মিশো, মাতুব্বরি যদি তুমি না পাও, তাহলে এই বাহাদুরের জন্য তোমাদের কি হয় সেটা তোমরা দেখতে পাবে। এর পরিষ্কার আল্লাহর কোরআন এটা বলিয়ে দিয়েছে, বাগিয়াম বাইনাহুম, মতভেদটা তারাই করে যাদেরকে কেতাবের জ্ঞান দেওয়া হয়েছে এবং স্পষ্ট জ্ঞান আসার পরে, এমন না যে না বুঝে করছে, বৃদ্ধবশত এটা করছে। এবং এই জন্য আমরা গোটা জাতি আমরা সাফার করছি। এই ঐক্য ঐক্য যা করে ঐক্য ঐক্য করার জন্য চেষ্টা করা লাগবে। যে আপনি যদি আল্লাহর কোরআন মানেন, তো আল্লাহ বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিউন ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহর রজ্জু আর রজ্জু আল কোরআন এটা শক্ত করে ধরো, পৃথক হবে না। আল্লাহ বলছে, তারপর আবার ওর ঐক্যের চেষ্টা লাগবে কিসে? আপনি যদি মুসলমান হয়, আপনি যদি কোরআন মানেন, তাহলে আল্লাহ বলেছে, আপনি এটা আল্লাহর কথা মানবেন এবং আপনি আপনা আপনি ঐক্য করবেন। কিন্তু এই যে আমাদের নেতৃত্ব, কতদিন নেতা থাকবেন?
এমন এমন দলও আছে যে মাঠ পর্যায়ে তাদের পাঁচটা লোকও নাই যে তাদেরকে চেনে, যে এই দলকে। আমরাই তো চিনি না সব দলের যে কোন দলে কয়টা লোক আছে, অথচ দল। তাহলে এগুলি আল্লাহ সব কোরআনে পরিষ্কার করে বলে দিয়েছেন। আল্লাহ আনজালা মিনাস সামাই মাআ ফাআহইয়া বিল আরদা বা'দা মাউতিহা, আল্লাহ তাআলা নাজিল করেন আকাশ হতে পানি, ফাআহইয়া বিল আরদা, তিনি জীবিত করেন ওই পানির সাহায্যে পৃথিবীকে, বাদা মাউতিহা, পৃথিবীর মৃত্যুর পরে। পৃথিবী মৃত্যুবরণ করা, অর্থাৎ পৃথিবীর সমস্ত উৎপাদন ক্ষমতা সে হারিয়ে ফেলে, কোনো কিছুই সে জন্মাতে পারে না, শুকনো মরুভূমি, এটাকে বলা আছে মৌত। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাওমিন ইয়াসমাউন, নিশ্চয়ই এর মধ্যে রয়েছে নিদর্শন ওই জাতির জন্য যারা কান দ্বারা শোনে, শোনার মতো যারা শোনে। অর্থাৎ এই পৃথিবী, মৃত পৃথিবীকে পানি দিয়ে আল্লাহ তাআলা জীবিত করেন। তো এইভাবে হাসরের ময়দানেও আমাদেরকে এক পশলা বৃষ্টির মাধ্যমে কিন্তু হাসরের ময়দানে আমরা মাঠের থেকে সব ফুটে ফুটে বের হব। প্রথম সিঙ্গার ফুৎকার 40 বছর থাকবে, মাঝখানে বিরতি 40 বছর, দ্বিতীয় সিঙ্গার ফুৎকার 40 বছর। এই তিন চল্লিশে 120 বছরে পৃথিবী ধ্বংস এবং পুনরুত্থান দুটো হবে এই 120 বছরে। তো দ্বিতীয় সিঙ্গার ফুৎকারে আমরা মাটির মধ্যে একেবারে পূর্ণাঙ্গ মানুষ হয়ে যাব। প্রথম সিঙ্গার ফুৎকারে আমাদের দেহ তৈরি হবে, পদার্থের দেহটা একত্রিত হবে, এবং পদার্থের দেহ একত্রিত হওয়ার পরে তার সাথে রুহুকে যোগ করে দেওয়া হবে। বাকি তিনটা না, নফসে মুতমাইন্না, নফসে আম্মারা, নফসে এই তিনটা যোগ করা হবে, শুধু রুহু। এই শুধু রুহুটা ঢুকাই দেওয়া হবে পদার্থের দেহের মধ্যে, তখন আমরা ঘুমাতে পারবো। মানুষ ঘুমানোর সময় কাজে রুহুটাই থাকে। আল্লাহ ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা, মানুষ যখন নিদ্রা যায় তখন তার নফসগুলি আল্লাহ তাআলা হস্তগত করেন। তো মানুষ যখন ঘুমায় তখন তার তিনটা নফস, আমাদের প্রত্যেকের তিনটা নফস বের হয়ে যায়, রুহটা ভিতরে থাকে, এই রুহুর কারণে আমরা ঘুমাই। তো প্রথম সিঙ্গার ফুৎকার পরে আমাদের পদার্থের দ্বারা একত্রিত করে তাদেরকে রুহু দিয়ে দেওয়া হবে, আমরা ঘুমিয়ে থাকব। এই সময় কারোর কোনো শাস্তি হবে না, আমরা ঘুমিয়ে থাকব। এরপরে দ্বিতীয় সিঙ্গার ফুৎকারে যখন আমরা মাঠে উঠব তখন আমরা বলবো ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা, আফসোস আমাদের ঘুম থেকে আমাদেরকে কে জাগালো। ডাইরেক্ট সূরা ইয়াসিনের মধ্যে আয়াত আছে। তাহলে আমরা ঘুমিয়ে থাকব। প্রথম সিঙ্গার ফুৎকারের পরে পদার্থের দেহগুলি একত্রিত হবে, রুহু ঢুকিয়ে দেওয়া হবে, নফস ঢুকানো হবে না। দ্বিতীয় সিঙ্গার ফুৎকারে নফস ঢুকবে।
তো নফস ঢোকার পরে আমরা পূর্ণাঙ্গ মানুষ হয়ে গেলাম। পদার্থ তো প্রথম সিংহের ফুৎকারে পদার্থের দেহ, এই যে এখন যে দেহটা নিয়ে আসি এটা তৈরি হয়ে গেল। দ্বিতীয় সিংহের ফুৎকারে নফস ঢুকলো, পূর্ণাঙ্গ মানুষ আমরা মাটির মধ্যে। মায়ের পেটে যেরকম পূর্ণাঙ্গ মানুষ হয়, মায়ের পেটেই আমরা সম্পূর্ণ আমাদের পূর্ণতা আমরা লাভ করি। ওইভাবে আমরা মাটির মধ্যে পূর্ণতা লাভ করব। তারপরে বৃষ্টি বর্ষাবে আল্লাহ তাআলা, সেই বৃষ্টির ফলে আমরা মাটির থেকে ফেটে ফেটে বের হয়ে পড়ব এবং ধীরে ধীরে আমরা বড় হব, পোশাক দেওয়া হবে, হাউজে কাউসারের পানি যাদের ভাগ্যে আসে হাউজে কাউসারের পানি পান করানো হবে। এভাবে 70 বছর পার হওয়ার পর, অর্থাৎ আমরা জীবিত হওয়ার 70 বছর পার হওয়ার পরে আল্লাহ তাআলা বিচারের সিংহাসন নিয়ে ময়দানে আসবেন এবং বিচার কার্য শুরু হবে। এবং হাসরের ময়দানটা আল্লাহর নূরের আলোকে আলোকিত হবে। এটা আল্লাহ পরিষ্কার করে বলেছেন, ও আশরাকাতের আদবে নূরের রব্বেহা। এটা মনে রাখবেন মদন সাহেব, এই যে দুই রূপ আমাদের গেল, 65 নম্বর আয়াত পর্যন্ত চলে আসে। তো হাসরের ময়দানটা আল্লাহর নূরের আলোকে আলোকিত হবে, সূর্য থাকবে না। অথচ সূর্যের ব্যাপারে কিন্তু অনেক হাদিস আছে, মাথার উপরে এক সূর্য শলাকা বরাবর একেবারে সূর্যটা কাছে থাকবে, টকবগে মগজ পড়বে, এরকম কথা বহু হাদিস আলেম ওলামারা ওয়াজ করে। কিন্তু কোরআনে আল্লাহ সেটা বলেন না। কোরআনে আল্লাহ বলেন যে আল্লাহর নূরের আলোকে হাসরের ময়দানটা আলোকিত হবে। কেন এই যে সূর্য, মানে সূর্য কেন, পৃথিবীর কোনো বস্তু আল্লাহ তাআলা দ্বিতীয় সৃষ্টিতে এটা আল্লাহ ব্যবহার করবেন না। শুধুমাত্র আমরা মানুষ, আমরা অমর অক্ষয়, আমাদের ওই যে নফস এবং রুহগুলো নষ্ট হবে না, আমাদের পদার্থে তো পদার্থে মিলিত থাকবে, ওখান থেকে বাইর করিয়ে আবার একত্রিত করবে। কিন্তু এই যে পৃথিবীর চন্দ্র সূর্য এগুলোর সঙ্গে কি বলা হয়েছে কোরআনে? ইদা শামসু কুব্বিরাত, সূর্যকে রোল করাবে। কুব্বিরা শব্দের অর্থ হলো পাগড়ি পেঁচান না আপনার মাথায় পাগড়ি, এই কাওর, কাওর শব্দের অর্থ হলো পাগড়ি পেঁচানো। যে সূর্যকে চন্দ্রকে রোল করিয়া তাদেরকে জাহান্নামে আগুনে ফেলে দেওয়া হবে। এই চন্দ্র সূর্যের কোনো অস্তিত্ব থাকবে না। এই জন্য হাসরের ময়দানটা আলোকিত হবে আল্লাহর নূরের আলোকে। পরিষ্কার আছে, ও আশরাকাতের আরদ বে নূরে রব্বেহা। এই হামানি ওই ময়দান, ওই ময়দানের যে রব, তার আলোকে হাসরের ময়দানটা আলোকিত হবে, আল্লাহ নূরের আলোকে আলোকিত হবে, সূর্য নয়। এবং এটা আপনি অনেক চিন্তা করতে পারেন, এই পৃথিবী যে সূর্য আলোকিত করে, এই পৃথিবীটা কোনো রকমই হাসরের ময়দান আলোকিত করার ক্ষমতা রাখে না। তার কারণ হাসরের ময়দানে পৃথিবী হবে, এই পৃথিবী সেইতে বহুগুণ বড় পৃথিবী হবে।
কাজে আপনার কত পাওয়ারই বাল্ব হইলে কতটুকু জায়গা আলোকিত হবে তো আপনি বোঝেন, এতেরা বুঝে নেন যে হাসরের ময়দানে আল্লাহ কি বলছেন, ইয়ামা তুবাদ্দালুল আরদ গায়রাল আরদ, এই পৃথিবী পাল্টাইয়া নূতন পৃথিবী তৈরি করা হবে, অসমাওয়াত, আকাশগুলিও পাল্টানো হবে। তা আকাশ পৃথিবী যখন সব পাল্টানো হবে, তাহলে এই সূর্যটা কি, এই অতীতের সূর্যটা কি ওখানে কাজে লাগবে? লাগবে না। ওই সূর্যে এই ফাংশন করতে পারবে না। এবং ওটা তো কোরআনে বারবার আয়াতে বলা হয়েছে, জুমিয়ার শামসু আল কামার, চন্দ্র সূর্যকে একত্রিত করা হবে, সেখানেও বলা হয়েছে দুটোটাকে একসাথে করে রোল করে জাহান্নামে ফেলে দেওয়া হবে। কাজেই হাসরের ময়দান আল্লাহ নূরের আলোকে আলোকিত হবে। এটা ছোট কোরআনে আয়াত এবং অন্যান্য আয়াতগুলিতে এটাকে সমর্থন করে যে আল্লাহ তাআলা যখন তার আরশ নিয়ে ময়দানে আসবেন, তো আটজন ফেরেশতা আল্লাহর আরশ বহন করবে। তার এক একজন ফেরেশতা বর্তমান পৃথিবীর দুইটা পৃথিবীর সমান, এরকম আটজন ফেরেশতা আল্লাহর আরশ বহন করবে। কাজে এই পৃথিবী কত বড় হবে তাহলে? আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ, তারপর অন্যান্য মাখলুকাত, শুধু মানুষ তো না, হাসর হবে সব প্রাণীর, জিন ইনসান যত প্রাণী দেখে সবাই। কাজে এই পৃথিবী তো এসে যে বহুগুণ বড় পৃথিবী হবে, কাজে সেই পৃথিবীর জন্য এই সূর্য কখনোই মানে উপযুক্ত না। এটা আপনার জ্ঞানে আপনি বুঝে নেন। আল্লাহ তাআলা আফালা ইয়াকিলুন আফালা তাকিলুন, এটা 46 বার কোরআনে বলছে। জ্ঞান খাটাইলেই আপনি বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি হতে যাচ্ছে। সবই কোরআনে আছে, কিন্তু আপনাকে জ্ঞান দ্বারা এটাকে খুঁজে খুঁজে মিলাতে হবে, দেখবেন যে মিলে যাবে। এ বন্ধু থাকলে হুজুর আসেন।